মিষ্টি নিতে হয়েছি, মিষ্টি টক দই, মিষ্টি দই, দই ধরনের মিষ্টি আছে নিয়ে যাবো। মূলত বাঙালিদের হলো সেরা দিন শুভ নববর্ষ। সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। আজকের দিনটা আমরা বাড়ির সবাই নিয়ে এসে সেলিব্রেট করব।
কি কি রয়েছে আজকের আইটেমে?
তো মেনু তো মূলত মাছ, মাংস, তারপরে মিষ্টি মিষ্টি এগুলোই বেশি থাকে মেনুর মধ্যে।
আমাদের একটা উম, বৎসরে একটা দিন সবাই একটু ভালো খাবার চায়, পরিবারের সকলকে নিয়ে, বাচ্চাকে নিয়ে, মা বাবাকে নিয়ে একটু ভালো। প্রতিদিনই তো খায়, তারপরে আজকে একটু স্পেশাল। আজকে মেনুর মধ্যে রয়েছে আমাদের মটন, ইলিশ, কাতল আর একটু দই মিষ্টি, যাতে সারাটা বছর ভালো কাটুক, এভাবে খেয়ে যেতে পারি তার জন্য।
কিভাবে আজকের দিনটা সেলিব্রেশন করবেন?
আজকে শুভ নববর্ষ। আজকের দিনে প- ঠাকুরের জন্য মিষ্টি, দই মিষ্টি নিতে এসেছি। এসে দেখি লাইন লাইন করে ভালো করে নেওয়া, তাই আর কি। আর ভালো দিনটা ভালো দিন ভাবে সবাই সাথে যাতে ভালোভাবে দিনটা কাটাতে পারি তার জন্য আজকে।
আজকে কিভাবে কাটাবেন আজকের দিনটা?
এই তো ঠাকুর পূজা টুজা দিয়ে ভালোভাবে মিশ- মাছ মাংস সবাই বাজার টাজার করছে, আমরাও করছি, মিষ্টি সবাই খাবে। হুম, ঠাকুরকে দেখে।
Thank you.